রাগ করছেন আমার কথায়? এখানে সরকার বিরোধী কোনো আলোচনা আমি করছি না। সরকার মুসলমান না হিন্দু? সরকার ইহুদি না খ্রিস্টান? সরকার মুসলমান। সরকার যদি হিন্দু হয় তাতে কোনো আপত্তি নাই, হিন্দুরা কোনো একজনকে মানে, কিন্তু নাস্তিক, গড is nothing যারা বলে, এরাই আমাদের মুসলমানদের মধ্যে, হিন্দুদের মধ্যে, বৌদ্ধদের মধ্যে পার্টিসিপেট করার চেষ্টা করে। এই পার্টিসিপেট যারা করে তারা হলো নাস্তিক। এরা হলো হাতে গোনা একসাথে মাত্র পাঁচজন, দুইজন, তিনজন। এই পাঁচজন, দুইজন, তিনজন সব ধর্মের মানুষগুলোর মাথা নষ্ট করে দিচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? এরা যারা করছে এদেরকে আমাদের বয়কট করতে হবে। এই বয়কট করার দাবি আমরা রাখি, কারণ ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলি ইহুদিরা ধ্বংস করার জন্য তাদের প্রোডাক্টগুলো আমাদের ঘরে ঘরে, আমাদের দোকানে দোকানে, আমাদের বাড়িতে বাড়িতে দিয়ে দিয়েছে। ইউনিলিভারের নামে বিভিন্ন প্রোডাক্টগুলো আমাদের ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছে।
আল্লাহর বান্দারা, আপনাদের খেদমতে আরজ করতে চাই, ছোট্ট আকারে বলতে চাই, ফিলিস্তিনের মুসলমান একটা শিশুর কাছে যখন জিজ্ঞেস করা হলো, বাবারে বড় হয়ে তুমি কি হতে চাও, যার বয়সটা মাত্র ছয় থেকে সাত বছর কথা বলতে পারে, সাত বছরের কাছাকাছি, এখনো সাত বছর হয় নাই, এই ছেলেটাকে যখন জিজ্ঞেস করা হলো, বাবারে তুমি বড় হয়ে কি হতে চাও, যখন এই প্রশ্ন করা হলো, ফিলিস্তিনের ছোট্ট মাসুম বাচ্চাটি জবাব দেয়, আমরা আবার ফিলিস্তিনে যারা আছি, গাজার হামাসের যারা আছি, আমরা আবার কোনোদিন বড় হতে পারবো নাকি? আমাদের বড় হওয়ার তো কোনো গ্যারান্টি নাই। কারণ আমি আমার বড় ভাইয়ের বয়স যখন বারো বছর তাকে শহীদ হতে দেখেছি, আমার ছোট ভাইয়ের বয়স যখন তিন বছর তাকেও শহীদ হতে দেখেছি, আমার চোখের সামনে আমার মার ইজ্জত সম্ভ্রম নষ্ট হতে দেখেছি, আমার মাকে শহীদ করে শহীদ করে দিয়েছে সেটা দেখেছি, আমার বাবাকে শহীদ করে দিয়েছে আমি সেটাও দেখেছি। আমরা আবার বড় হতে পারবো নাকি? আমাদের বড় হওয়ার তো কোনো তামান্না আমরা রাখি না, কারণ আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য কোন মুহূর্তে না জানি ইসরায়েলের বেঈমানরা, ইহুদিরা আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমি জানি আমি বড় হতে পারবো না। এরপরে আল্লাহর বান্দা বলে, বাবারে তারপরেও যদি তুই বড় হয়ে যাও, শত ব্যস্ততার মধ্যে, শত বিপদের মধ্যে তুমি যদি বড় হয়ে যাও, তুমি কি হতে চাও এবার আমাকে বলো। এবার আল্লাহর ছোট্ট বান্দা জবাব দেয়, আঙ্কেল, আল্লাহ যদি আমাকে বড় হওয়ার তৌফিক দান করে, আমি যতবার বড় হব, বড় হওয়ার পরও আমি বলবো আমার জীবনটাকে আমি আল্লাহর দ্বীনের জন্য, একামতে দ্বীনের জন্য, ফিলিস্তিনকে বিজয় করার জন্য, বাইতুল মাকদাসকে ফিরিয়ে আনার জন্য, মুসলমানদের দ্বিতীয় কিবলাকে ফিরিয়ে আনার জন্য। এখানে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর, এখানে অনেক আম্বিয়ার কবর আছে, এখানে অনেক আল্লাহর ওলির কবর আছে, এখানে অনেক পয়গম্বরের কবর আছে। মক্কাতুল মুকাররমায় মাত্র বারো হাজার বা তেরো হাজার নবী এসেছে, আর এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে এক লাখেরও বেশি পয়গম্বর, সমস্ত পয়গম্বরেরা ওই ফিলিস্তিনের মাটিতেই এসেছেন। সে কারণে এই ফিলিস্তিনের মাটি কখনো কলঙ্কিত হতে দিব না। এই ফিলিস্তিনের মাটিটাকে বিজয় করার জন্য যতবার আল্লাহ আমাকে জীবন দান করবেন ততবার শহীদ হওয়ার আমি আশা রাখি। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বাংলার মুসলমানরা শুনুন, বিচলিত হওয়ার কিছু নাই। আপনি মনে করেছেন ফিলিস্তিনরা ধ্বংস হয়ে যাবে, কোশ্চিন কালেও নয়, কখনোই ফিলিস্তিন ধ্বংস হবে না। দশটা কারণে ফিলিস্তিন ধ্বংস হবে না। এর মধ্যে প্রথম কারণ হলো সেখানে অসংখ্য আল্লাহর নবীদের কবর আছে, পয়গম্বরদের কবর আছে, সেখানে অসংখ্য আল্লাহর ওলির কবর আছে, সেখানে বাইতুল মাকদাস আছে, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের বুখারী শরীফ লেখার মতো এখানে অনেক আল্লাহর ওলিরা সেখানে অবস্থান করেছে, সেখানে দ্বীন পয়দা হয়েছে, সেখান থেকে মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সূচনা হবে। সুতরাং মনে রাখবেন, বাইতুল মাকদাস মুসলমানরাই ফিরে পাবেন, ফিলিস্তিন কখনো পরাজিত হবে না। সেদিন বেশি দূরে নয়, মাহাদির মাধ্যমে আল্লাহ পাক ফিলিস্তিন এবং বাইতুল মাকদাসকে মুসলমানদেরই দান করবেন। বলি সুবহানাল্লাহ। আর একবার চিৎকার দিয়ে বলি আল্লাহুম্মা আমিন।
বিচলিত হওয়ার কিছু নাই। বেঈমানরা অত্যাচার করবে, জুলুম করবে, মনে রাখবেন শেষ বেলায় ফার্স্ট হবে মুসলমানরা, বিজয়ী হবে মুসলমানরা। আল্লাহ বলেন নাসরুম মিনাল্লাহি মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ বলেন যা কিছু করো, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। রব্বে কারীম আল্লাহ ডাক দেয়া বলেন, বেঈমানরা যত ধরনের চক্রান্ত করুক না কেন, তারা যত ধরনের কুমন্ত্রণা করুক না কেন, যত ধরনের ষড়যন্ত্র করুক না কেন, আমি রব মুহূর্তের মধ্যে সব কিছু ধ্বংস করে দিতে পারি। জোরে বলুন ঠিক কি না? এজন্য রব ডাক দেয়া বলে, বান্দা শোনো, দুনিয়াতে যতদিন থাকবা আমি আল্লাহর গোলামি করবা, আমি রবের পায়রবি করবা। তারা যত চক্রান্ত করুক না কেন, সব চক্রান্ত আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ভ্যানিশ করে দিব, চক্রান্তগুলো ধূলিসাৎ করে দিব। আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর তাই যদি হয় তাহলে ফিলিস্তিনে এত জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, আল্লাহ কি দেখে না? এরকম প্রশ্ন আসে কি আসে না? আসে না যে আল্লাহ কি দেখতেছে না এত জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, অথচ আল্লাহ সাহায্য করছে না এখন পর্যন্ত?
আল্লাহ সাহায্য করবেন। আল্লাহ পাক ছেঁকে নিচ্ছেন, আল্লাহ পাক ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছেন কারা কোয়ালিটিফুল মুসলমান, কারা দিনের জন্য একামতে দিনের জন্য, কার কলিজাটা একটু কাঁদে, কার জীবনটা বিলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ ছাঁকুনি দিয়ে ছাঁকতেছেন বলে সুবহানাল্লাহ। আর একটা ছোট্ট আয়াতের তাফসীর দ্বারা বুঝে দিলে আপনারা বুঝবেন। আল্লাহ পাক বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলেন দুনিয়ার তুলনায় আখিরাত দামি, বলুন সুবহানাল্লাহ। এখন দুনিয়া বেশি দামি না আখিরাত বেশি দামি? দুনিয়ার স্থায়ী না আখিরাত স্থায়ী? জান্নাত সুখের নাকি জাহান্নাম সুখের? জান্নাত সুখের নাকি জাহান্নাম সুখের? জান্নাত সুখের। আর জান্নাতটা দুনিয়াতে নাকি আখিরাতে? এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করি, যারা জুলুম করছে, অত্যাচার করছে, ফিলিস্তিনবাসীদেরকে মারছে, এরা কি আখিরাতে দামি নাকি দুনিয়াতে দামি? দুনিয়াতে দামি। যারা জুলুম করছে, স্টিম রোলার চালাচ্ছে, বাইতুল মাকদাস দখল করে রেখেছে,
বাবরি মসজিদের রাম মন্দির প্রতিস্থাপন করেছে, মুসলমানদের জ্ঞানবাপী মসজিদ, বারাণসীর মসজিদ যারা দখল করে রেখেছে,
এটাই মুসলমানরা যারা খলিশাত করে দেওয়ার জন্য মুসলমানদের চতুর্দিক থেকে যারা আঘাত করার চেষ্টা করছে, এরা মুসলমানের শত্রু। যারা, এরা দুনিয়াতে দামি নাকি আখিরাতে দামি? আখিরাতে এরা দামি নয়, দুনিয়াতে দামি, কিন্তু আখিরাতে এদের কোনো মূল্য নাই। মনে রাখবেন, আল্লাহ পাক মুমিনদের মূল্য আখিরাতে রেখেছেন, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক দুনিয়ার চাইতে আখিরাত চিরস্থায়ী, দুনিয়া অল্প সময়, এই অল্প সময়ের জীবনটা, তার এই ক্ষণস্থায়ী জীবন জীবনটাকে সে যখন একটু কষ্ট করে পরিচালনা করবে, জুলুম করবে, সহ্য করবে, একবারই তো জীবন দিয়েছেন আল্লাহ, একবারই তো জীবন নেবেন আল্লাহ, এরপরে চিরস্থায়ী জীবন যেটা জান্নাত দান করবেন, সেখানে শুরু হবে আর শেষ নাই। ওই জীবন, ভালো জীবনটা আল্লাহ তাআলা দান করার জন্য দুনিয়ার ফিলিস্তিনবাসীদের, দুনিয়ার বাংলা বাঙালিদের, দুনিয়ার কাশ্মীরিদের, দুনিয়ার মুসলমানদের, দুনিয়ার বাবরি মসজিদওয়ালাদের, দুনিয়ার জ্ঞানবাপী মসজিদওয়ালাদের, দুনিয়ার মায়ানমারের মুসলমানদের, দুনিয়ার অসহায় নির্যাতিত মুসলমানদের একটু কষ্ট করার সুযোগ আল্লাহ দান করেছেন। আল্লাহ বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বলি সুবহানাল্লাহ। বিপদকে তুমি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকো আর আল্লাহর উপর সবর করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের শোনো, ইন্নাল্লাহা মা'আস
সাবিরিন। দুনিয়াতে অত্যাচার যারা করবে, জুলুম যারা করবে, দুনিয়াতে যারা মানুষকে আঘাত করবে, দুনিয়াতে যারা মুমিনদেরকে আঘাত করবে, মুসলমানদের কেবলাকে দখল করে রাখবে, মুসলমানদের ইবাদতখানাকে দখল করে রাখবে, মুসলমানদের মাদ্রাসাগুলো তালা মারার চেষ্টা করবে, মুসলমানদের মসজিদগুলো তালা মারার চেষ্টা করবে, মুসলমানদের মাথার টুপিগুলো টেনে নেওয়ার চেষ্টা করবে,
মুসলমানদের মুখের দাড়িগুলো কামানোর চেষ্টা করবে, মুসলমানদের মা বোনদেরকে ঘর থেকে বের করার জন্য যারা চেষ্টা করবেন, পর্দা লঙ্ঘন করার জন্য যারা চেষ্টা করবে, এই শিক্ষার মাধ্যমে ক্লাস সেভেনের বইয়ের মধ্যে শরীফ থেকে শরীফা গল্প যারা আবিষ্কারের চেষ্টা করবে, যারা ট্রান্সজেন্ডার কায়েমের জন্য, সমকামিতা কায়েমের জন্য, গোটা দেশটাকে ভুলুণ্ঠিত করার জন্য, মুসলমান মা বোনদেরকে ঘর থেকে বের করার জন্য, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যারা বেঈমানি আগ্রাসনের ভূমিকা পালন করবে, নাস্তিক্য মতবাদ কায়েমের জন্য যারা চেষ্টা করবে, এই চেষ্টা যারা করতে থাকবে সাময়িক সময়ের জন্য, এই কঠিন অবস্থায় যারা সবর ধারণ করবে, রব্বে করিম ডাক দেয়া বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ পাক বলেন, এই কঠিন অবস্থায় যারা তোমাদেরকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে চাচ্ছে নাস্তিকরা, এদেশে হিন্দু থাকুক, বৌদ্ধ থাকুক, খ্রিস্টান থাকুক, ইহুদি থাকুক, মুসলমান থাকুক, বিভিন্ন ধর্মাবলম্বী আছে, কিন্তু এদের মধ্য থেকেও তারা প্রত্যেকেই কেউ দুর্গাকে মানে, কেউ কালীকে মানে, কেউ সরস্বতীকে মানে, কোনো আপত্তি নাই, তারাও একজনকে মানতেছে। কিন্তু আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো যেহেতু ঝামেলাও নেই, জবরদস্ত নেই, মারামারিও করা যাবে না। এই জন্য যদি কেউ হিন্দু ভাইরা হয়, হিন্দু ধর্ম পালন করছে, বুঝ আসে না তাই বুঝতেছে না, আল্লাহ বলেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম এসেছে তো ধর্ম সব বাতিল, যত ধর্ম আছে সব বাতিল, কিন্তু ইসলাম ধর্মকে বিজয়ী করার জন্য, এই ধর্মকে কায়েম করার জন্য কারো মাথায় বাড়ি দেওয়া যাবে? আমার কথা বোঝেন না আপনারা? কাউকে আঘাত করা যাবে? এই এলাকায় হিন্দুরা আছে না নাই? এই পাশে রেল লাইনে ওই পারিতে হিন্দু পাড়া আছে, জোরে বলুন ঠিক কিনা? আচ্ছা, আপনারা হিন্দুকে বাড়ি কয়দিন জ্বালায় দিয়েছেন? হিন্দুদের বাড়ি কয়দিন জ্বালায় দিয়েছেন? জ্বালা দিয়েছেন আপনারা? হিন্দুদের বাড়ি জ্বালানোর ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেয় নাই, কোন বিধর্মীদেরকে আঘাত করার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেয় নাই। বরং এই জমিনে হিন্দুরা থাকবেন, এ জমিনে বৌদ্ধ থাকবেন, এ জমিনে খ্রিস্টান থাকবেন, এ জমিনে ইহুদি থাকবেন, এদের থাকার অধিকার আল্লাহ তাদেরকে দিয়েছেন। যদি বুঝ আসে তো ইসলাম গ্রহণ করবে, আর বুঝ না আসলে তাদের উপরে বাই ফোর্স নয়, বাই আইডলের মাধ্যমে, তাদেরকে জোর করে নয়, থ্রেট দেয়া নয়, তাদেরকে আঘাত করে নয়, তাদেরকে বিভিন্ন চাপ প্রয়োগ করে ইসলামের দিকে নিয়ে আসা যাবে না। যদি পারি আমাদের আদর্শে, রসুলের আদর্শের মাধ্যমে, রসুলের জীবনীতে আপনারা সকলে জানেন, এক ইহুদি পায়খানা চলে গেল, করে চলে গেল, আল্লাহ রসুলকে ঘৃণা করে পায়খানা করে চলে গিয়েছে, অথচ রসুল তাকে ভালোবেসে তার পায়খানার নিজের হাতে পরিষ্কার করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অস্ত্র রেখে গিয়েছে, তরবারি নিয়ে এসে দেখে, নিতে এসে দেখে যে আল্লাহ রসুল নিজে তিনি পায়খানা পরিষ্কার করতেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কি তরবারিতে ইসলাম প্রচার করলেন নাকি আদর্শ দিয়া?
আপনারা আমার কথা বুঝতেছেন না মনে হয়। তো ইসলামকে ধ্বংস করার জন্য, কোরআনকে ধ্বংস করার জন্য হয়তোবা অনেক নাস্তিকরা আমাদের ইসলাম ধর্মকে বলুণ্ঠিত করার জন্য, ধ্বংস করার জন্য, ডিস্ট্রয় করার জন্য, ডিলিট করে দেওয়ার জন্য, ভ্যানিশ করে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে। কিন্তু বাংলার তৌহিদি মুসলমানরা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ না আদায় করতে পারলেও, দাড়ি তার মুখে না থাকলেও, টুপি তার মাথায় না থাকলেও, পাগড়ি পরতে না পারলেও, পাঞ্জাবি পরতে না পারলেও, সে জানে আল্লাহ এক, রাসূল আমাদের রাসূল, কোরআন সত্য, হাদিস সত্য, ওলামায়ে কেরাম সত্য। সুতরাং ওলামায়ে কেরাম যতদিন থাকবেন কোরআন সুন্নাহ বিরোধী সে যেই দলের হোক না কেন, কোন নাস্তিক যদি নাস্তিকবাদ কায়েম করতে চায়, বাংলার তৌহিদি জনতারা কখনো রাজি থাকবে না। জোরে বলুন ঠিক কিনা? রাগ করছেন আমার কথায়? এখানে সরকার বিরোধী কোন আলোচনা আমি করছি না। সরকার মুসলমান না হিন্দু? সরকার ইহুদি না খ্রিস্টান? সরকার মুসলমান। সরকার যদি হিন্দু হয় তাতে কোনো আপত্তি নাই, হিন্দুরা কোনো একজনকে মানে, কিন্তু নাস্তিক, গড is nothing যারা বলে, এরাই আমাদের মুসলমানদের মধ্যে, হিন্দুদের মধ্যে, বৌদ্ধদের মধ্যে পার্টিসিপেট করার চেষ্টা করে। এই পার্টিসিপেট যারা করে তারা হলো নাস্তিক। এরা হলো হাতে গোনা একসাথে মাত্র পাঁচজন, দুইজন, তিনজন। এই পাঁচজন, দুইজন, তিনজন সব ধর্মের মানুষগুলোর মাথা নষ্ট করে দিচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? এরা যারা করছে এদেরকে আমাদের বয়কট করতে হবে। এই বয়কট করার দাবি আমরা রাখি, কারণ ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলি ইহুদিরা ধ্বংস করার জন্য তাদের প্রোডাক্টগুলো আমাদের ঘরে ঘরে, আমাদের দোকানে দোকানে, আমাদের বাড়িতে বাড়িতে দিয়ে দিয়েছে। ইউনিলিভারের নামে বিভিন্ন প্রোডাক্টগুলো আমাদের ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছে। যদি আমরা তাদেরকে দেই, প্রতিদিন যদি এক টাকাও তাদেরকে দেই, বাংলাদেশের আঠারো কোটি মানুষের পনেরো কোটি মানুষ যদি এক টাকাকে লাভ দেয়, তাহলে প্রতিদিন ইহুদিদের ব্যালেন্সে, তাদের ব্যাংকে প্রতিদিন কমপক্ষে পনেরো কোটি টাকা তাদের ব্যাংকে জমা হচ্ছে বলি নাউজুবিল্লাহ। অস্ত্রে আঘাত তারা আমাদের করবে, কারণ হলো আমরা নিজেরাই তো পন্ডস ব্যবহার করছি, আমরা নিজেরাই তো তাদের বিভিন্ন পণ্যগুলো আবিষ্কার, তারা যেগুলো প্রোডাক্টগুলো দিয়েছে আমরা ওগুলো ব্যবহার করছি। এই প্রোডাক্টগুলো ব্যবহারের মাধ্যমে তাদেরকে আমরা স্বাবলম্বী করছি, অর্থনৈতিকভাবে তারা চাঙ্গা হয়েছে, আর আমাদের জন্য বুলেট কিনছে, আমাদের জন্য বোমা আবিষ্কার করছে, আমাদের জন্য বিমান ব্যবহার করছে, আমাদেরকে মারার জন্য সামগ্রিক ব্যবস্থা তারা করছে। জোরে বলুন ঠিক কিনা? এখন এই পণ্যগুলো আমরা তো ফিলিস্তিনে যাইতেও পারবো না, ইসরায়েলের ধ্বংস আমরা এই মুহূর্তে করতে পারবো না। আমরা একটা নিয়ত করতে পারি যে ফিলিস্তিনের যে ইসরায়েলের যে পণ্যগুলো আছে, ফিলিস্তিনদেরকে হেফাজতের জন্য ইসরায়েলি পণ্যগুলো আমরা বর্জন করব, বয়কট প্রোডাক্ট অফ ইসরায়েল, ইসরায়েলের সমস্ত বয়কটগুলো পণ্যগুলো আমরা বয়কট করব। এখন চিনবেন কেমনে ইসরায়েলি পণ্য কোনগুলো? প্রশ্ন হতে পারে না? আমার কথা কি আপনারা বুঝতেছেন না?
ইসরায়েলি পণ্য কোনগুলো এগুলো চিনবেন কেমনে? ছোট্ট একটা কোড নাম্বার বলে দিই। প্রত্যেকটা ইউনিলিভার হোক অথবা যে কোনো প্রোডাক্ট হোক, প্রোডাক্টের নিচে এরকম একটা বোতল যদি থাকে, সেই বোতলের নিচে দেখবেন একটা সাদা কাগজ আছে, ওই কাগজে রেখা রেখা এরকম টান আছে, টানের নিচে দেখবেন কতগুলো সংখ্যা আছে, এই সংখ্যায় সেভেন টু নাইন, এরপর আরো অনেক সংখ্যা থাকবে, সেভেন টু নাইন, সাতশো উনত্রিশ। কত বললাম? সাতশো উনত্রিশ কোডের যত পণ্য সব পণ্য হলো ইসরায়েলি পণ্য। সাতশো উনত্রিশ কোডের যত পণ্য সব পণ্য হলো ইসরায়েলি পণ্য। আমরা আজকে থেকে চেষ্টা করব, কারা কারা চেষ্টা করব ইসরায়েলি পণ্যগুলো ব্যবহার করব না, এই নিয়ত কারা কারা করতে চায় আল্লাহ আমাদের কবুল করুন। ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করব না, বাংলাদেশি পণ্য ব্যবহার করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ এমনিতে পদ্মা সেতু করার পর অনেক ঋণে আছে, এই ঋণ থেকে তাদেরকে তো বাংলাদেশকে উঠাবো, কেন ইসরায়েলকে বড় লোক করার দরকার? আমার কথা বুঝতে পেরেছেন আপনারা? এই নিয়তটা রক্ষা করতে পারবেন তো ইনশাআল্লাহ? এই ওয়াদা যে করলাম, এই ওয়াদাটা রক্ষা করতে পারবো তো ইনশাআল্লাহ?